নমস্কার বন্ধুরা, Petuk Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মটর ডালের বড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট রেসিপি। তার জন্য প্রথমেই আমি নুন দিয়ে মোচাটাকে প্রেশার কুকারে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি। তবুও চটকানোটা যত মসৃণ হবে ঘন্টটাও কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তাই আমি আপনাদের সামনে আরও একটু ভালো করে চটকে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হওয়ার পর একটু আমি মোটামুটি পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পর ভেজানো ভেজানো মটর ডালটা আমি লঙ্কা এবং আদা দিয়ে বেটে নুন দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হওয়ার পর একে একে ছোট্ট ছোট্ট করে বড়াগুলো আমি ভেজে নেব। এখানে মনে রাখতে হবে যে গ্যাসের আঁচটা যেন কোনোভাবেই বেশি না থাকে। লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বড়াগুলোকে এক পাশটা ভাজা হয়ে যাবার পর আমি অপর পাশটা উল্টে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। আবারও একটু লো টু মিডিয়াম ফ্লেমে আমি সুন্দর করে বড়াগুলো ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর একে একে আমি বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি সব মটর ডালের বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর ফোড়নে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা এবং দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। এরপর দিচ্ছি হিং। এই সমস্ত উপকরণের বিবরণ আপনারা পেয়ে যাবেন আমার নিচে ডেসক্রিপশান বক্সে, তাই সবাইকে অনুরোধ করছি ডেসক্রিপশান বক্সটা একটু চেক করে নেওয়ার জন্য। এরপর ছোটো ছোটো করে কেটে রাখা আলু আমি যেটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি সেটা আমি এই তেলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি একটুখানি মিশিয়ে নেব খুব সুন্দর করে। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও খুব সুন্দর করে মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে এবং ধনে আমি একসাথে গুঁড়ো করে কৌটোর মধ্যে রেখে দিই, তাই জিরে ধনে গুঁড়ো আমি একসাথে রান্নার মধ্যে দিয়ে দিলাম। এগুলো সবটাই আমার বাড়িতে বানানো গুঁড়ো মশলা। এরপর আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সেটা আপনারা ঝাল কতটা কি পছন্দ করেন, তবে নিরামিষ মোচার ঘন্ট রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা দুমুঠো ছোলা। এই সমস্ত উপকরণ দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। রান্না কষানো যত সুন্দর হবে স্বাদও কিন্তু খুবই ভালো আসবে। এরপর আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা দেওয়ার পর এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেবো আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে রাখা চটকানো মোচাটা। মোচাটার সাথে এবার খুব সুন্দর করে আগে থেকে কষিয়ে নেওয়া মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে মোচাটাকে এবার মিশিয়ে নেওয়ার পর এখানে প্রায় দেড় কাপ মতন জল এই মোচার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখানে হয়তো আপনাদের মনে হতে পারে যে এই সময় আমি জলটা কেন দিয়েছি বা জলটার এখানে প্রয়োজনীয়তা এটা বাই বা কী, কারণ এখানে আমি মোচাটাকেও সিদ্ধ করে নিয়েছি, আবার আলুটাকেও সিদ্ধ করে নিয়েছি। এখানে জল দেওয়ার কারণ আর কিছুই না, যাতে খুব ভালো করে মশলাগুলো মোচার সাথে মিশে যায় এবং বড়াগুলো যেগুলো আমি ভেজেছি সেগুলো যাতে খুব সুন্দরভাবে নরম হয় এবং তার মধ্যেও যাতে এই ঘন্টর স্বাদটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো বড়াটা আমি জল দেওয়ার পর দিলাম ভেজে রাখা বড়াগুলো, তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি খুন্তির সাহায্যে। মিশিয়ে নেওয়ার পর এরপরে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দিচ্ছি লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখার পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। এবারে দুটো দিয়ে দিচ্ছি আমি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মোচার ঘন্টটাকে। খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। নিরামিষ মোচার ঘন্ট রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি দেবেন, যদি কম মিষ্টি পছন্দ করেন তবে কম মিষ্টি দেবেন। এরপরে চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিচ্ছি নিরামিষ মোচার ঘন্ট রান্নার আসল উপকরণ, যেটা এটার স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে, সেটা হচ্ছে কুড়োনো নারকোল। এখানে আমি প্রায় টু টেবিল স্পুন মতন পুরনো নারকোল দিয়ে দিলাম। নারকোলটা দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নিরামিষ মোচার ঘন্ট রান্নার আরও একটি খুব গুরুত্বপূর্ণ উপকরণ, যেটা হচ্ছে টু টেবিল স্পুন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে সেটাকে বাটা। এই গোবিন্দভোগ চাল বাটা দিলে পরে নিরামিষ মোচার ঘন্ট বেশ মাখো মাখো হয় এবং গন্ধটাও খুব সুন্দর আসে। চাল বাটাটা দেওয়ার পর আমি চাল বাটা বাটিতে ধোয়া জল দিয়ে দিলাম খানিকটা, দিয়ে খুব সুন্দর করে খুন্তির সাহায্যে আমি মোচার ঘন্টটাকে মিশিয়ে নিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। এবার আমরা রান্নার প্রায় একেবারে শেষের দিকে চলে এসেছি, যেখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এবং ঘি, যেটা ছাড়া কিন্তু নিরামিষ মোচার ঘন্টর রান্না রেসিপি কিন্তু একেবারেই অসম্পূর্ণ। ঘি গরম মশলা দেওয়ার পরে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এরপর একেবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন নিরামিষ মোচার ঘন্ট। এইভাবে মটর ডালের বড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট রেসিপি বানানোর অনুরোধ অবশ্যই রইল। এছাড়া বাড়িতে বানানোর পরে আপনাদের রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন।